সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা এক সাইজের বাছাই করা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনাগুলো নিতে পারবেন। তো যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো আপনারা জানেন ট্যাংরা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে খরচ কম লাগে এবং কম খরচে এই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ট্যাংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং একক বা মিক্সারভাবেও চাষ করা যায় এই মাছগুলো খুব সহজেই। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনি চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।